নমস্কার, বাহাত্তর ঘন্টা নিউজ থেকে সাথে আছি আমি মানস ভূঁইয়া। এখন শুনছেন রাত তিরিশটার সংবাদ। টিভির আলবাল সাল খবর শুনছে আজকালকার সব মানুষজনেরাই। খবর প্রচারিত হচ্ছে গাড়াপোতা কচু বাগান কচুখালী সেন্টার থেকে। খবরের শুরুতেই শিরোনাম। আলু দিয়ে লাল মাছের গাঢ় ঝোল খেয়ে অসাড় হয়ে গেছে সালমান খান এবং শাহরুখ খান। রাজ্যের ফুড এসআই পরীক্ষার ফিসের টাকা দিয়ে ফুল নাইট পার্টি এনজয়, খবরের মাধ্যমে জানা গেছে। বিখ্যাত ইউটিউবার cinebap তার আইসক্রিম জলের মধ্যে তলিয়ে যায়, সেটির তল্লাশি চলছে এখনো। আম্বানির পোলট্রি ফার্মের মুরগির ডিম পাড়তে সমস্যা দেখা দিয়েছে, এই দুঃখ প্রকাশ করেছে তারা বাহাত্তর ঘন্টা নিউজের মাধ্যমে। এতক্ষণ শুনেছেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বালপাকা গ্রামের বিখ্যাত কুকান্তপর রেস্টুরেন্ট থেকে আলু দিয়ে গাঢ় কাতলা মাছের ঝোল অর্ডার করে সালমান খান, সাথে থাকে শাহরুখ খানও। রাতের বেলা যখন ডিনার কমপ্লিট করে দুজন লেপ মুড় দিয়ে শুয়ে থাকে, তখন শুরু হয় কেলেঙ্কারি। পেটের মধ্যে শুরু হয় ভুট ভাট ভাট ভুট ফুট ফুট ভাট ভাট। সকালবেলা খবরে পাওয়া যায় সালমান খানের টয়লেটের ট্যাঙ্কির থেকে বারো কিলো আম উদ্ধার করা হয়েছে। কথায় আছে, সন্তান হতে না হতেই মুখ দেখে ফেলেছেন ও তার নাম রেখেও দিয়েছেন। ঠিক তেমনি ফুড এসআই ফর্ম বার হতে না হতেই চাকরি পেয়ে গেছে এবং এক্সামের আগে অ্যান্সার পেয়ে গেছে। এর একমাত্র কারণ সরকারের ফুল নাইট পার্টি করতে দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা লাগতো। পার্টির মধ্যে উপস্থিত ছিল সানি লিওন এবং নোরা ফতেহি ডান্স পারফরমেন্স করার জন্য। অবশেষে স্টুডেন্টদের থেকে টাকার পোদ মেরে ফুল নাইট পার্টি এনজয় করেছে। cinebap মৃন্ময়, এর বাড়ি কোচবিহার। তিনি কলকাতায় বিপিএল কোম্পানিতে চাকরি করতেন। কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে এখন বেশি পানিতে চাকরি করেন। অনেক দিন পর তিনি বাড়ি যাওয়ার জন্য ছুটি পেয়েছেন। যাওয়ার পথে তিনি তার ছেলের জন্য আমুল কুল আইসক্রিম নিয়ে গঙ্গা লঞ্চ ঘাটে আসলেন। গঙ্গা নদীর মাঝখানে আসতে না আসতেই তার পকেট থেকে আইসক্রিমটি গঙ্গা নদীতে পড়ে যায়। ছ মাস খোঁজাখুঁজির পরও আইসক্রিমটির কোনো সন্ধান পাওয়া যায়নি। কোনো ভাগ্যবান ব্যক্তি যদি এই আইসক্রিমটির সন্ধান পেয়ে যায় তাহলে তাকে নিয়ে রোস্ট করা হবে। cinebap মৃন্ময়ের সাথে যোগাযোগ করতে তার phone number eight nine two zero Nokia বাহান্ন তেত্রিশ, মাঝখানে ফুল স্টপ আছে, এটি তার কোড নাম্বার।
Umbani, তার নামটি আমের সাথে জড়িত হলেও তিনি মুরগির ডিমের সাথে জড়িত হয়ে ডিমবানি হতে চান। তার একমাত্র কারণ ডিম খেতে তিনি খুবই ভালোবাসেন। আম্বানির ফার্মাররা অভিযোগ জানিয়েছেন, রাতের বেলা ডিম পাড়ার সময় মশারা যেভাবে আক্রমণ করছে তাদের ডিম পাড়তে অসুবিধা হচ্ছে। মশারি কিনে না দিলে ডিম পাড়া বন্ধ করে দেবে তারা, অভিযোগ জানিয়েছেন বাহাত্তর ঘন্টা নিউজের মাধ্যমে। আজকের খবর এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের খবরে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমি কামনা করি না।